একসময় এক রাজ্যে ছিল এক গভীর জঙ্গল। সেই জঙ্গলটি ছিল এতটাই অন্ধকার যে দিনের আলোও সেখানে প্রবেশ করতে পারত না। এই অন্ধকার জঙ্গলকে সবাই আঁধারবন নামে ডাকত। আর সেই আঁধারবনের মাঝেই এক প্রাচীন কালো পাথরের দুর্গ ছিল, যেখানে বাস করত অন্ধকারের রাজকুমার, যার নাম ছিল ছায়ন। ছায়নের জন্ম হয়েছিল এক অভিশাপের ফলস্বরূপ। তার বাবা, রাজা প্রতাপ, ছিলেন সূর্যের উপাসক, কিন্তু এক রাক্ষসের অভিশাপে প্রতাপের সন্তানকে অন্ধকারে বাস করতে হতো। তাই ছায়নের পুরো শরীর ছিল রাতের মতোই কালো, আর তার চোখগুলো ছিল জ্বলন্ত কয়লার মতো লাল। ছায়নের হৃদয় ছিল নরম, কিন্তু তার চেহারা আর তার চারপাশের অন্ধকার তাকে সবার থেকে দূরে সরিয়ে রেখেছিল। রাজ্যের মানুষ তাকে ভয় পেত এবং ঘৃণা করত। এক রাতে ছায়ন তার দুর্গ থেকে বেরিয়ে আসে। সে দেখে একদল লোক একটি মেয়েকে জিম্মি করে রেখেছে। মেয়েটি ছিল রাজ্যের রাজকন্যা, যার নাম ছিল দীপ্তি। দীপ্তি ছিল চাঁদের মতোই স্নিগ্ধ এবং তার হৃদয় ছিল সবার জন্য ভালোবাসা। কিন্তু দস্যুদলের নেতা ছিল খুব শক্তিশালী। ছায়ন তার ক্ষমতা ব্যবহার করে মুহূর্তের মধ্যে দস্যুদলকে পরাজিত করে। দীপ্তি প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু ছায়নের চোখগুলোতে সে কোনো হিংসা দেখেনি, দেখেছে কেবল এক গভীর দুঃখ। দীপ্তি ছায়নকে ধন্যবাদ জানায় এবং তার সাথে বন্ধুত্ব করে। ধীরে ধীরে তাদের মধ্যে এক গভীর ভালোবাসা জন্ম নেয়। কিন্তু রাজ্যের মানুষ যখন তাদের ভালোবাসার কথা জানতে পারে, তখন তারা রাজকন্যাকে ছায়নের কাছ থেকে দূরে সরিয়ে নিতে চায়। তারা ছায়নকে অন্ধকারের দানব বলে অভিহিত করে। তখন এক প্রবীণ সন্ন্যাসী রাজ্যে আসেন। তিনি সবাইকে বোঝান যে ছায়নের ভেতরের আলো তার বাইরের অন্ধকারের থেকেও বেশি উজ্জ্বল। সন্ন্যাসী বলেন, ভালোবাসা রূপের উপর নির্ভর করে না, নির্ভর করে হৃদয়ের উপর। ছায়নের হৃদয় দীপ্তির জন্য যে ভালোবাসা আছে, তা যে কোনো অন্ধকারকে আলোকিত করতে পারে। সন্ন্যাসীর কথা শুনে রাজ্যের মানুষ বুঝতে পারে যে তারা এতদিন ভুল ছিল। রাজা প্রতাপ তার ভুল বুঝতে পারেন এবং তার অভিশপ্ত সন্তানের কাছে ফিরে আসেন। তিনি বুঝতে পারেন যে তার ছেলে অন্ধকার দিয়ে ঢাকা থাকলেও তার হৃদয়টি ছিল পবিত্র। ছায়নের অভিশাপ একদিন দূর হয়ে যায়, কিন্তু সে আর কখনো আলোতে ফিরতে চায়নি, কারণ সে বুঝতে পেরেছিল যে তার ভালোবাসা কোনো আলো দিয়ে নয়, বরং মনের আলো দিয়ে পরিমাপ করা উচিত। সে আর দীপ্তি মিলে অন্ধকার বনকে আলোময় করে তোলে। তারা সেখানে এমন একটি রাজ্য গড়ে তোলে যেখানে সবাই ভালোবাসার মূল্য দেয় এবং কেউ কাউকে তার বাহ্যিক রূপ দিয়ে বিচার করে না। আর এভাবেই অন্ধকারের রাজকুমার তার হৃদয়ের আলো দিয়ে সারা রাজ্যে ভালোবাসা আর শান্তির এক নতুন বার্তা ছড়িয়ে দেয়।